লা ইলাহা ইল্লাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। ফজলুল উলুম কারিমিয়া কেরাতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত ধর্মপ্রাণ মুসলিম তাওহিদি জনতা, আসছে 7ই ডিসেম্বর রোজ রবিবার বাদ আসর হইতে ফজলুল উলুম কারিমিয়া কেরাতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, গোকর্ণঘাট, ব্রাহ্মণবাড়িয়া এর 11তম বার্ষিক সভা উপলক্ষে ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে মূল্যবান বয়ান ও নসিহত পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব, আল্লামা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব, সাহেবজাদা পীর সাহেব চরমোনাই রহমাতুল্লাহি আলাইহি। উক্ত মাহফিলে আরও তাশরিফ আনবেন হজরত।